আপনি যদি দোকানদার হন অথবা শুরু করতে চান তোষকের ব্যবসা, অথবা দুই এক পিস তোষক আপনি আপনার বাড়ির জন্য কিনতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। MAYERDOABEDINGSTORE নিয়ে এসেছে দোকানদার ভাইদের জন্য তোষকের সেরা কালেকশন। আজকের ভিডিওতে আমরা দেখাবো এমন তোষকের কালেকশন যার সাইজ আপনি আপনার মতো করে নিতে পারেন, আর দাম শুনলে চমকে যাবেন। এখন আপনারা আমার সামনে যে তোষকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন তুলা দিয়ে, যেমন সাদা তুলা, কালো তুলা ও ব্লাজার তুলার। আর এই তোষকগুলোতে ব্যবহার করা হয়েছে গ্রামীণ চেক কাপড়, যা দেখতে স্টাইলিশ ও টেকসই। আপনার যদি এই ধরনের কাপড় পছন্দ না হয়, আপনি আপনার পছন্দের কাপড় দিয়ে তৈরি করে নিতে পারেন আপনার পছন্দের তোষক। এবার আসি সাইজে। সাইজ নিয়ে কোনো চিন্তা নেই। এই তোষকগুলো আমরা বিভিন্ন সাইজের তৈরি করে থাকি, যেমন ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই আট ফিট। এই ছাড়াও আপনি আপনার বেডের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে এই তোষকগুলো তৈরি করে নিতে পারেন। এই তোষকগুলো আমরা আমাদের কারখানায় তৈরি করে থাকি, তাই এই তোষকগুলোর কোয়ালিটির উপর বিশেষভাবে খেয়াল রাখতে পারি। এই তোষকগুলোতে উন্নত মানের তুলা ও কাপড় ব্যবহার করায় তোষকগুলো খুবই আরামদায়ক ও দেখতে আকর্ষণীয় হয়ে ওঠে। এই তোষকগুলো আমাদের কারখানায় তৈরি হয় বলে দোকানদার ভাইরা আপনারা যত পিস অর্ডার করবেন আমরা দিতে পারবো। এই তোষকগুলোর মূল্য মাত্র আঠারোশো টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন তুলার বালিশ, যেমন ফাইবার তুলা, শিমুল তুলা, সাদা তুলা, কালো তুলা ও ভুট্টা তুলার বালিশ ও কোল বালিশ। এক কথায় আমরা বেডিং রিলেটেড সমস্ত আসবাবপত্র পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। আমরা বাংলাদেশের ষষ্ঠটি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই ঘরে বসে আজই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।